নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি তরমুজের শরবত। নিয়ে নিচ্ছি একটা তরমুজ, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাজার থেকে কেটে নিয়ে এসেছি ভেতরটা লাল হবে কিনা দেখার জন্য। তরমুজটা খুবই লাল। এবার তরমুজটাকে কেটে ছোট ছোট করে নেব। আর তরমুজের ভিতরে যে দানাগুলো থাকবে সেগুলো যতটা সম্ভব ফেলে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, আমি সব দানাগুলো ফেলে দিয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি, কোনো দানা নেই। নিয়ে নেব একটা মিক্সি জার। মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা তরমুজের টুকরোগুলোকে। তরমুজের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে ভালোভাবে পেস্ট করে নেবার জন্য। এবার দিয়ে দেব বড় চামচের 1 চামচ বিট লবণ, দিয়ে দেবো বড় চামচের 1 চামচ চিনি। তরমুজ যেহেতু মিষ্টি হয় তা চিনির পরিমাণটা একটু কমই দিতে হবে। দিয়ে দেব 1 প্যাকেট ম্যাগি মশলা। দিয়ে তরমুজটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এসেছি বন্ধুরা। দেখুন, আমি এইরকম পেস্ট করেছি, একটুও দানা নেই। এবার একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে দেব একটা পাতিলেবুর রস। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার দিয়ে দেবো 1 প্যাকেট জলজিরা। জলজিরা দিয়ে খুব ভালোভাবে জলজিরাটাকে মিশিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। নিয়ে নেব একটা সার্ভিং গ্লাস, তার মধ্যে দিয়ে দেব কয়েকটা তরমুজের টুকরো। এবার দিয়ে দেব ওপর থেকে তরমুজের শরবতটাকে। এইভাবে সাজিয়ে নিয়ে পরিবেশন করুন। এক গ্লাস তরমুজের শরবত খেলে আপনি লু লাগার হাত থেকে বাঁচবেন, পেটও অনেকক্ষণ ভরা থাকবে, জল তেষ্টাও কম পাবে, আপনি সুস্থ সবল শান্ত থাকবেন। তাই প্রত্যেক দিন চেষ্টা করবেন এক গ্লাস তরমুজের শরবত খাবার। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।